আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আমি একটু অসুস্থ, কারণ আমার ঠান্ডা লাগছে আর চলে আসছি ছেলের জন্য মার্কেট করার জন্য। আমার ছেলে রাতের বেলায় কম্বল ফালাইয়ে দেয়, এর জন্য ওর ঠান্ডা লাগে, তাই আমরা ভাবছি যে ওরে পাতলা দেখা টুপিওয়ালা একটা সুয়েটার কিনে দেই, যাতে রাতে টুপিওয়ালা সুয়েটার পরে ঘুম পাড়াইলে ওর যাতে ঠান্ডা না লাগে। এই তো ওর সুয়েটার কেনা কমপ্লিট হয়েছে। তারপর আমরা বাজার করছি ধইনা পাতা, চাল, তারপরে বেগুন, আলু, তারপর মাছ। তারপরে এই তো আমার বাচ্চার জন্য দেখুন এই সোয়েটার দুটা কিনছি, একটা গেঞ্জি আর একটা সোয়েটার, তারপরে যে ডিম। আসলে বাজারে গেলে অনেক বেশি ভালো লাগে।
বাইরে যাই লাত্তায়। হ্যাঁ ওই যাই দেবো।
আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, কারণ আমার বাচ্চা একটু বিরক্ত করে, বাসায় একা বাসায় থাকতে চায় না, তাই ওরে নিয়ে বাইরে বাইরে আমার হাঁটতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। তো কি করার, বাচ্চা আমার ছেলেরা আমি ছাড়া আর কে দেখবে এখানে, আর আমার হাজবেন্ড সারাদিন কাজ করে।
জি কোথায় যাবে তুমি? টাটা টাটা দিতেছো মাম্মাম রে? বাইরে যাবা? আচ্ছা টাটা মাম্মাম, টাটা। আস্তে পাপা পাপা আস্তে আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও। ও মাও, এই যে আম্মুজি তাকাও, কারে ডাকো তুমি? পাপা যাবা? পাপা পাপা এই যে।
ওরে বাসার বাইরে আনলেই ও এইভাবে দৌড়াদৌড়ি করে, আর আমার ওর পিছে দৌড়াইতে হয়, কারণ ছোট মানুষ যদি পড়ে যায় ব্যথা পায় তাই। তারপরে বাসায় আসছি, বাসায় আসার পর আপনাদের ভাইয়ার জন্য নুডলস রান্না করছি, উনি কাজে গেছে, তো কাজ থেকে এগারোটার সময় আসবে নাস্তা খাইতে। তো নাস্তা খাওয়া কমপ্লিট করার পর আমি মশলা যা আছে সব রেডি করে রাখছি, আমি মাছ রান্না করব। তো মাছ রান্নার জন্য আমি মাছ আলাদা প্যানে ভাইজে রাখছি। তারপর বাচ্চারে নিয়ে সামলানো সংসার অনেক কষ্ট হয়ে যায় আমার, সব কিছু একা করতে হয়। তো একটার পর একটা আমি করে রাখি, এক ফাঁকে মাছ ভাজা রাখছি, আর এক সাইডে আমি মশলা ওইটা রেডি করে রাখছি। এরকমভাবে আমি সবসময় কাজ করি, কারণ আমি ছাড়া আর এই কাজগুলো কে করবে, আমার সাহায্য করার মতন তো এখানে কেউ নাই। তারপরেই তো আমার মাছ রান্না কমপ্লিট হয়েছে। আমি বেগুন দিয়া মাছ ভাইজা মরিচ মাখাইছি, আর এই পাশের চুলায় আমি ভাত বসাই দিছি। আর আমার বাচ্চারও ঠান্ডা লাগছে, তাই অ্যালাট্রোল আনছি, ফেমাটক আনছি আর ব্রোডিল আনছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাচ্চা খুব সুন্দর করে হাসতেছে আর আমার সাথে মজা করতেছে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।